ইউটিউবের অ্যাড দিয়ে মানুষ এখন টাকা ইনকাম করে, এটা কি হালাল হবে?
সব জায়গায় যেটা যেটা প্রয়োজন সেটা কইলে যায়।
জি,
ইউটিউবের অ্যাড দিয়ে মানুষ এখন টাকা ইনকাম করে, এটা কি হালাল হবে?
ইউটিউবে টাকা এখন নেওয়া হচ্ছে, এগুলো হালাল হবে না হারাম হবে? প্রথম কথা, যদি অনেকগুলো শর্ত আছে, মনিটাইজেশন যদি অফ করা থাকে তাহলে বিনা সন্দেহেই মনিটাইজেশন অফ করা থাকে তাহলে ইউটিউব এগুলোকে জায়েজ। কিন্তু যদি ভিডিওর মাধ্যমে কোনো নেকেট খারাপ কোনো ছবি চলে আসে, এখন বোধহয় সমস্ত উলামাদারা একমত পোষণ করছেন যে না, যদি এটা আপনি বন্ধ করতে পারেন, ইচ্ছাকৃত যদি বেহায়াপনার মধ্যে উম্মাকে যদি ছেড়ে না দেন তাহলে অবশ্যই আপনার গুনাহ হবে না। কিন্তু দেখা যাচ্ছে না, মনিটাইজেশন অফ করে দিলেই এই অ্যাডগুলো সব বন্ধ হয়ে যাবে। এখন আপনার জন্য করণীয় মনিটাইজেশন অফ করা, কথা কি বুঝতে পারলেন? কিন্তু জানা বোঝার পরেও যদি আমরা এটা করি যে নেকেট নেকেট সিন আসছে, কিন্তু আপনার দ্বারা বন্ধ করা সম্ভব, কিন্তু করছেন না অর্থের জন্য, এই উপার্জনটাকে অধিকাংশ জমহুর ওলামারা বলছে এটা বৈধ নয়। কিন্তু যখন দেখছেন যে না, আপনি মনিটাইজেশন করছেন আর না করেন, করলেও আপনাকে অ্যাড দেবে, না করলেও অ্যাড দেবে, মানে বাধ্যতামূলক খরচ করে দিয়েছে ইউটিউব, সেই সময় যদি ওখান থেকে উপার্জন করে টাকাগুলো যদি আপনি নেন তখন আর সেটা হারাম হবে না। কেন? কারণ এটা আপনাকে দিবে, বাধ্য করে দিয়েছে ইউটিউব। শুক্রিয়া।